আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফুলবাড়ি উপজেলা বৃহত্তর ময়মনসিংহ থেকে মঞ্জুরুল ইসলাম নিজেদের মিডিয়া। আমি এখন আছি ভবানীপুর ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ডে আছি। উপজেলা নির্বাচন আজকে আপনারা জানেন, এখানকার পরিবেশ আলহামদুলিল্লাহ খুব ভালো। তো সবচেয়ে বড় বিষয় হলো বিএনপি নির্বাচন বয়কট করেছেন, তারা কালকে দলীয়ভাবে এটা প্রকাশ করেছেন, গ্যাজেট বাজারে বাজারে পেপার দিয়েছেন, এটার বিষয়ে ওনারা বয়কট করেছেন। আর বিএনপির পক্ষ থেকে যদি কোনো নেতাকর্মী নির্বাচনে অংশগ্রহণ করেন, দল থেকে তাকে বহিষ্কৃত করা হবে, এটা তাদের গ্যাজেটে উল্লেখ করা আছে, আমি কালকে পড়েছি। তো যাই হোক, বিএনপির যারা সাধারণ জনগণ, যাদের তালিকাভুক্ত না, ওনারা আসতে আছে, ভোট দিতে আছে, ওটা ওনাদের ব্যাপার। কিন্তু যারা তালিকাভুক্ত নেতা দলের পক্ষে কাজ করে, তারা যদি এই নির্বাচনে অংশগ্রহণ করে, তাদেরকে বয়কট করা হবে, দল থেকে তাদেরকে বহিষ্কৃত করা হবে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশ খুব ভালো, সাজানো গোছানো, কোনো সমস্যা নেই। ভোট কেন্দ্রের পরিবেশ খুব ভালো মাশাআল্লাহ। তবে বিএনপি বয়কট করলেও পরিবেশ।